আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব পর্তুগিজ, তুর্কি ও ফারসি শব্দ মনে রাখার শর্টকাট টেকনিক। পর্তুগিজ শব্দ পর্তুগিজ শব্দ মনে রাখার সহজ কৌশল হলো, গির্জার পাদ্রী চাবি দিয়ে কামরা খুলে গুদামের আলমারিতে বালতি ভর্তি পাউরুটি, আনারস, আতা, আচার, কাবাব, বাসন, আলকাত্তা, আলপিন, ফিতা, সাবান দেখতে পেল এবং দেখতে পেল গুদামের কেরানি তোয়ালের ভিতর ইস্পাতের তৈরি তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে পর্তুগিজ শব্দ হলো গির্জা, পাদ্রী, চাবি, কামরা, গুদাম, আলমারি, বালতি, পাউরুটি, আনারস, আতা, আচার, কাবাব, বাসন, আলকাত্তা, আলপিন, ফিতা, সাবান, কেরানি, তোয়াল এবং ইস্পাত। এটা আমরা আবার পড়তে পারি। ছন্দটি হলো গির্জার পাদ্রী চাবি দিয়ে কামরা খুলে গুদামের আলমারিতে বালতি ভর্তি পাউরুটি, আনারস, আতা, আচার, কাবাব, বাসন, আলকাত্তা, আলপিন, ফিতা, সাবান দেখতে পেল এবং দেখতে পেল গুদামের কেরানি তোয়ালের ভিতর ইস্পাতের তৈরি তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে গির্জা, পাদ্রী, চাবি, কামরা, গুদাম, আলমারি, বালতি, পাউরুটি, আনারস, আতা, আচার, কাবাব, বাসন, আলকাত্তা, আলপিন, ফিতা, সাবান, কেরানি, তোয়ালে, ইস্পাত, এগুলো হলো পর্তুগিজ শব্দ। তুর্কি শব্দ তুর্কি শব্দ মনে রাখার সহজ কৌশল। আরিবার বাবা দারোগা কুলিকে বাবুর্চি ভেবে চাকু বন্দুকের বারুদের সাহায্যে খুন করে এবং চাকর দিয়ে লাশ গুম করে। পরে আরিবার মা বেগম খাতুন আলখেল্লা পরা সুলতানের কাছে মুচলেকা দিয়ে তাকে মুক্ত করে। এখানে বাবা, দারোগা, কুলি, বাবুর্চি, চাকু, বন্দুক, বারুদ, চাকর, লাশ, বেগম খাতুন, আলখেল্লা, সুলতান, মুসলেকা, এগুলো তুর্কি শব্দ। ছন্দটা আমরা আবার পড়ব। আরিবার বাবা দারোগা কুলিকে বাবুর্চি ভেবে চাকু বন্দুকে বারুদের সাহায্যে খুন করে এবং চাকর দিয়ে লাশ গুম করে। পরে আরিবার মা বেগম খাতুন আলখেল্লা পরা সুলতানের কাছে মুসলেকা দিয়ে তাকে মুক্ত করে। এখানে বাবা, দারোগা, কুলি, বাবুর্চি, চাকু, বন্দুক, বারুদ, চাকর, লাশ, বেগম খাতুন, আলখেল্লা, সুলতান এবং মুসলেকা, এগুলো তুর্কি শব্দ। এভাবে আমরা তুর্কি শব্দগুলো মনে রাখতে পারি।
ফারসি শব্দ। ফারসি শব্দ মনে রাখার সহজ কৌশল। খোদা ফেরেশতার মাধ্যমে পয়গম্বরের কাছে ফরমান জারি করলেন, মুসলমান বান্দা নামাজ রোজা করলে বেহেশতে যাবে আর গুনাহ করলে দুজকে যাবে। এখানে ফারসি শব্দ খোদা, ফেরেশতা, পয়গম্বর, ফরমান, মুসলমান, বান্দা, নামাজ, রোজা, বেহেশত, গুনাহ, দুজক। খোদা ফেরেশতার মাধ্যমে পয়গম্বরের কাছে ফরমান জারি করলেন, মুসলমান বান্দা নামাজ রোজা করলে বেহেশতে যাবে আর গুনাহ করলে দুজকে যাবে। এখানে খোদা, ফেরেশতা, পয়গম্বর, ফরমান, মুসলমান, বান্দা, নামাজ, রোজা, বেহেশত, গুনাহ, দোজক, এগুলো ফারসি শব্দ। শব্দের শুরুতে কার থাকলে ফারসি শব্দ হবে, যেমন কারবার, তার পূর্বে কার শব্দ, কারসাজি প্রথমে কার, কারচুপি প্রথমে আছে কার, কারখানা প্রথমে আছে কার, অর্থাৎ শব্দের শুরুতে কার থাকলে সেটা ফারসি শব্দ। কাপড় বা কাপড় সংক্রান্ত শব্দ ফারসি শব্দ, যেমন পোশাক, জামা, পায়জামা, পাঞ্জাবি, সালোয়ার, কামিজ, চাদর, রুমাল, এগুলো সব কাপড় বা কাপড় সংক্রান্ত শব্দ। সুতরাং কাপড় বা কাপড় সংক্রান্ত শব্দ থাকলে সেটা ফারসি শব্দ। খারাপ অভ্যাস বুঝালে ফারসি শব্দ হবে, যেমন ফন্দিবাজ, বদমাশ, খতরনাক, এই শব্দগুলো খারাপ অর্থ বোঝায়, আর খারাপ অর্থ বা খারাপ অভ্যাস বোঝালে সেটা ফারসি শব্দ হবে। শব্দের শুরুতে দর থাকলে ফারসি শব্দ, যেমন দরবেশ, দরগা, দরবার। শব্দের শেষে দানি থাকলে তা ফারসি শব্দ, যেমন জামদানি, খানদানি, আমদানি, রপ্তানি। শেষে দানি উচ্চারণ হয় বলে এটাও ফারসি শব্দ। শব্দের শুরুতে বে থাকলে তা ফারসি শব্দ, যেমন বেকার, শুরুতে বে আছে, বেতার শুরুতে বে আছে, বেচারা শুরুতে বে আছে, বেহুশ শুরুতে বে আছে, তার বিপরীত হলো হুশ, হুশও ফার্সি শব্দ, বেতাল ফার্সি শব্দ। শব্দের শেষে ইস উচ্চারণ হলে তা ফার্সি শব্দ, যেমন নালিশ, লাশ লাস্টে ইস উচ্চারণ হয়, বালিশ ইস উচ্চারণ হয়, সেটাও ফার্সি শব্দ, সালিশ ইস উচ্চারণ হয়, সেটা ফার্সি শব্দ। সুতরাং শব্দের শেষে ইস উচ্চারণ হলে সেটা ফার্সি শব্দ। কর অথবা গড় দ্বারা পেশা বোঝালে তা ফার্সি শব্দ হয়, যেমন বাজিকর, জাদুকর, কারিগর, সওদাগর, এগুলো দ্বারা পেশা বোঝায়, সুতরাং এগুলো ফার্সি শব্দ।